তো আমরা এখন আছি কুল্লু, এটা কি বৈষ্ণব দেবী মন্দিরে।
হ্যালো গাইস, আমি মৌ আর আমার channel Mou's N Creation তোমাদের অনেক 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 welcome. আজকে হচ্ছে ডে থ্রি সিমলাতে। তবে আমরা এখন আর সিমলাতে থাকবো না, এখন আমরা চলে যাচ্ছি manali তে। আর এখন বাজে হচ্ছে ভোর ছটা। তারাও তোমাদেরকে দেখাই। এই যে এখন বাজে হচ্ছে, যা এখান দিয়ে দেখানো যাচ্ছে না, ভোর ছটা দশ হয়ে গেছে এখানে। এই যে দেখো ছটা দশ। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো দুটো তিনটে সোয়েটার পরেও হচ্ছে না, হ্যান্ড গ্লাভস পরেই নিয়েছি, দেখতে পাচ্ছ। আমরা সব প্যাকিং ট্যাকিং করে নিয়েছি। প্যাকিং বলতে আমাদের ব্যাগ প্যাক করে নিয়েছি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব manali. এবার তাকে আজকে থেকে manali র vlog তোমাদের সাথে শেয়ার করব। আর সব vlog ই আস্তে আস্তে আসবে। এখানে একটু নেটওয়ার্কের ইস্যু আছে সে কারণে, আর আমি একদমই কথা বলতে পারছি না, এত ঠান্ডা লাগছে। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
তো হোটেল থেকে বেরিয়ে পড়েছি আমি অনেকক্ষণ আগেই, আর আমি সারা রাস্তা প্রায় ঘুমাতে ঘুমাতেই এসেছি। তার কারণ আমার আগের দিন গাড়িতে জার্নি করে ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছিলো, সে কারণে আমি মানে রাস্তাটার দিকে তাকালেই আমার রীতিমতো মাথাটা ঘুরছিল, কারণ রাস্তাটা খুব আঁকা বাঁকা পাহাড়িয়া রাস্তা। তো তো ওনারা বলেই দিয়েছিল এরকম হবে, অসুবিধা হলে ওষুধ ক্যারি করতে। তো সবই ছিল, তা সত্ত্বেও আমি খুব একটা তাকাতে পারছিলাম না। যাই হোক, ভিডিওগুলো ওই দাদাগুলোই সব করে দিয়েছে আমাকে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কুল্লুর দিকে, মানে কুল্লু হয়ে manali যাব। তো একটা ব্রিজও পড়েছে, আর এটা অনেকটাই ফ্রেশ হয়ে গেছে সকাল, মানে আমরা অনেকটাই ভোরবেলা বেরিয়েছিলাম। আর ব্রেকফাস্টও আমি কিছু করিনি, কারণ গাড়িতে ভীষণ কষ্ট হচ্ছিলো। আমার এতটা জার্নি নেই, আমি আগের ব্লগেও বলেছি আমি এতটা জার্নি করতে পারি না গাড়িতে। প্রায় গাড়িতে সাত আট ঘন্টার উপরে জার্নি করতে হচ্ছিলো। তো সে কারণে আমি কিছু আর খাইনি, একটু জল ক্যারি করেছি সেটাই খাচ্ছিলাম। তো তা তেমন খিদেও পাইনি, তার কারণ আমি ঘুমাতে ঘুমাতেই গেছি যেমনটা বললাম। আর চারিদিকের ওয়েদারটা, চারিদিকের পরিবেশটা, নেচারটা এত ভালো লাগছে না, আমি পরে যখন ভিডিওগুলো দেখছি ভীষণ ভালো লাগছে। আর তোমরাও দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, বড় বড় উঁচু উঁচু পাহাড়, পাহাড় কেটে রাস্তা সরু সরু ভীষণ। আজকের ভ্লগে তোমরা দেখতে পাবে kulluriver আর বৈষ্ণব দেবী টেম্পল। এর থেকে বেশি কিছু হয়তো আমি দেখাতে পারবো না, রাস্তাটাই দেখাতে পারবো। রাস্তাগুলো এত সুন্দর, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যখন কেউ আসবে অবশ্যই এই রাস্তাগুলো দেখতে পারবে। আজ কেউ মানে যারা যারা ঘুরে গেছো তারা অবশ্যই কমেন্ট করতে পারো আমাকে, যারা যারা ঘুরে গেছো। এটা হচ্ছে একটা লেক মতো, তো সবই দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর সত্যি বলতে এখানকার পরিবেশ আমার খুবই ভালো লেগেছে, কারণ রাস্তাঘাট খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন বলতে পারো। সবথেকে বেশি ভালো লাগছিল আমার পাহাড়ের উপরে উপরে ছোট ছোট বাড়ি, মানে দূর থেকে দেখছি সে কারণে ছোট লাগছে, আর কাছে গেলে বেশ বড় সড়োই বাড়ি লাগছে। পাহাড়ের উপরে ওনারা নিজেরাই চাষবাস করে ওখানে খাওয়া দাওয়া করে, যেমনটা আমি শুনছিলাম। তারপরে যেমনটা ওখানকার লোকজনেরা বলছিল, তো খুব ভালো লাগছিল দূর থেকে দেখতে। রাত্রি হলে হয়তো আরও ভালো দেখতে লাগবে, তার কারণ লাইট জ্বলবে। আর এখানে দেখো পাহাড় কেটে রাস্তা তৈরি হচ্ছে, এখানে দেখো পাহাড়গুলো কাটা হচ্ছে এই মেশিনটা দিয়ে। তো সেই সবই তোমাদেরকে দেখাচ্ছি যেগুলো আমরা দেখেছি। আর পুরো রাস্তার ব্লগ যদি মানে ভিডিও যদি তোমাদেরকে দিতাম, ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যেত, সে কারণে পুরো রাস্তার ভিডিও দিইনি। কারণ যা রাস্তা দেখবে এরকম আঁকাবাঁকা রাস্তাই থাকবে, আর উঁচু নিচু, অনেকটা উপরে বা অনেকটা নিচে, এর থেকে বেশি কিছু না। আর পাহাড় পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড়, তার সাথে সাথে আছে পাহাড়ের ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমরা তো গাড়ির কাঁচ একদমই খুলিনি, তার কারণ ভীষণ ঠান্ডা হাওয়া ছিল, ভীষণ ঠান্ডা হাওয়া, তো সে কারণে ঠান্ডা লেগে যাবে। আর রাস্তাগুলো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। এখানে প্রত্যেকটা পাহাড় যেগুলো দেখছি নিচের দিকে সব পাহাড় কাটা হচ্ছে, পাহাড় কেটে সিঁড়ি বানানো হচ্ছে, বা অনেক জায়গায় দেখছি ঘর বানানো হচ্ছে, তো খুব ভালো লাগছে। আর রাস্তাঘাটে তোমরা দেখতে পাচ্ছ একটু ধুলো উঠছে, আসলে রাস্তায় কাজ হচ্ছিলো সে কারণে ধুলোটা উঠছে, নয়তো এখানকার রাস্তাঘাট সবই নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার, ভীষণ ভালো লাগছিল, অতটা ট্রাফিকও হচ্ছিলো না। আর নিচে তোমরা দেখতে পাচ্ছ রাস্তা, আমরা ওই রাস্তা দিয়ে কিন্তু ঘুরে ঘুরে এই ওপরে উঠেছি, আমরা এর থেকেও আরও ওপরে উঠবো। তো দেখতেই পাচ্ছ এখানে রাস্তাটা কত সুন্দর ঘুরে ঘুরে যাচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। আমি এইসব জিনিসগুলো না ভিডিওতে দেখেছিলাম, কখনো সামনে থেকে দেখবো এটা ভাবিনি, তবে দেখে সত্যি খুব ভালো লাগছে, যেটা বারবার আমি বলছি। আর এখানেও দেখো খুব সুন্দর একটা নদী, আর নদীর জলের রং দেখো পুরো নীল, এখানে জল নাকি এরকম নীলই থাকে। তো ওনারা বলছিল, যিনি ড্রাইভার ছিলেন আমাদের, উনি বলছিলেন। তো আমরা এখানে দাঁড়িয়েও ছিলাম একটু কিছুক্ষণের জন্য, সেটার ভ্লগে তোমাদের দেখানো হয়নি, কারণ বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না রাস্তার সামনে, তার কারণ হচ্ছে ট্রাফিক হয়ে যাবে। তো ওনাদের রুলস নেই এইভাবে রাস্তার সামনে দাঁড়ানো। আর তোমরা দেখতে পাচ্ছ কতটা সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আর মানে একটু যদি ডিসব্যালেন্স হয় কি হবে সেটা তো তোমরা বুঝতেই পারছো। এবারে আমরা কুল্লুর দিকে ঢুকছি, মানে এতক্ষণ কুল্লুতে আমরা ছিলাম না। দেখো ওপরে লেখাও আছে লে manali, মানে সোজা আরও গেলে লে লাদাখ, যেটা তোমরা শুনেছো, তারপরে manali. তো এখানে অনেকে বাইক রাইডেও আসে, আমরা দেখছিলাম ও আমাদের পাশ দিয়ে যাচ্ছিল। আর এখন মেন রোডে উঠেছি, মানে এতক্ষণ ভেতরের রাস্তায় ছিলাম, তো তারপরে মেন রোডে উঠেছি। মেন রোডটা অতটাও আঁকা বাঁকা নয়, তবে পাহাড় তোমরা সব জায়গাতেই দেখতে পাবে। আমারও ভীষণ ভালো লাগছিল।
আর একদম সামনে দিয়ে এই রাস্তাটা দেখো কত সুন্দর, গাড়িগুলো একদম আস্তে আস্তে যাচ্ছে, তার কারণ এই একটা রাস্তা দিয়ে গাড়ি আসবে আর যাবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর হর্ন তো একদমই কেউ মারছে না, মানে হর্ন দিচ্ছেই না আর কি। তো এত বড় বড় বাস, ওরা ওনা ওই গাড়িগুলোও হর্ন দিচ্ছে না। তো এরম আস্তে আস্তে নিজেদের লাইন ওয়াইজ যাচ্ছে, একদমই লাইন ক্রস করছে না, ওভারটেক করছে না। এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লেগেছে, নয়তো তোমরা বুঝতেই পারছো কতটা সরু রাস্তা। আর সে কারণেই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আঁকা বাঁকা রাস্তাগুলো। আর এখানকার স্ট্রিট ডগগুলো একদম মনে হবে না যে স্ট্রিট ডগ, মানে এত ভালো লাগছিলো। যদি পারতাম আমরা সত্যি বাড়িতে নিয়ে আসতাম, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো অন্য ভ্লগে, কারণ সব একসাথে একটা ভ্লগে দিয়ে দিলে অনেকটা লেন্থি হয়ে যাবে, যেটা তোমরা দেখেছো অনেকটা বড়। আর এখানে একটু টাইম ল্যাপস আমি করে দিয়েছি, কারণ তোমাদের খালি রাস্তাই দেখিয়ে যাচ্ছি, তোমরাও বোরিং হবে, সেই কারণে এখানটা একটু টাইম ল্যাপস করে দিয়েছি। আর এখানকার সবথেকে জিনিস, যেই জিনিসগুলো আমার ভালো লাগছে সেগুলো হচ্ছে এটা টানেলগুলো, পাহাড় কেটে যে টানেলগুলো বানিয়েছে তার মধ্যে লাইট দেওয়া, তার মধ্যে এত সুন্দরভাবে পেন্টিং করা ছিল অনেক জায়গায়। তো এই এই টানেলগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি টানেলের ভিডিও করিনি, করেছি এই দাদাগুলোই আর তোমাদের দাদা। আমি ঘুমাতে ঘুমাতেই যাচ্ছিলাম, যেমনটা বলছিলাম আমার শরীরটা খারাপ লাগছিল, কারণ অনেকটা পথ যেতে হবে। প্রায় আমরা সকাল ভোরবেলা বেরিয়েছি আর আমরা manali পৌঁছেছি একদম বিকাল সাড়ে পাঁচটা, তো সে কারণেই শরীরটা খারাপ লাগছিল। তারপরে কিছুক্ষণ একটা জায়গায় একটু স্টে করেছি, কারণ অনেকক্ষণ গাড়ি চলছিল, ভালোও লাগছিল না। তো স্টে করে তোমাদেরকে দেখো আবারও একটা লেক মতো দেখাচ্ছি, একই দেখতে কিন্তু এক না দুটো আলাদা ছিল। আর এটা হচ্ছে বৈষ্ণব দেবী টেম্পল কুল্লুতে। তো এখন আমরা এই মন্দিরেই যাব। যেহেতু পাশে kulluriver আছে সেহেতু প্রচুর হাওয়া দিচ্ছে, তো ঠান্ডাও লাগছে। গাড়ির ভিতরে ছিলাম তাই জন্য একটাই সোয়েটার পরেছিলাম। তো ভাবলাম মন্দিরের ভিতরে ঢুকে যাবো আর পরতে লাগবে না, কিন্তু ভীষণ ঠান্ডা, পরিনি যদিও বা, তবে পরতে লাগতো। আর এখন সবাই মিলে এখানে আমরা যাচ্ছি বৈষ্ণব দেবী টেম্পলের ভেতরে, কুল্লু কুল্লুতেই আছে অ্যাকচুয়ালি এটা। তো এখান দিয়ে ঢুকে যাচ্ছি, এখানে জুতোগুলোকে জমা দিয়ে ওপরটায় যাব। তো এই মন্দিরটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর মন্দিরের সিঁড়িগুলো তো এত ঠান্ডা, যেহেতু মার্বেলের সিঁড়ি, তো সত্যি খুবই ঠান্ডা এখানকার, মানে মাইনাসের টেম্পারেচার ছিল। তো এখানে মাইনাসেই হয়তো থাকে, আমি জানি না, এত ঠান্ডা মাইনাস থাকাটাই উচিত আর কি। তো সব মিলিয়ে এই মন্দিরটাও ভীষণ ভালো লাগছিলো। আর এখানটা হচ্ছে খাওয়াচ্ছিল, মানে ঠাকুরের ভোগ একদম বিনামূল্যে, আমরাও খেয়েছি। আর মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো, সবথেকে ইন্টারেস্টিং জিনিস যেটা তোমাদের লাগবে মন্দিরের ভিতরে যখন আমরা মানে মেন বৈষ্ণব দেবী মাকে যখন আমরা দেখব, সেই ঢোকার রাস্তাটা সবথেকে সুন্দর, যেটা তোমাদের সাথে আমরাও শেয়ার করবো। আর এখানে একটু জলেতে হাত ধুচ্ছিলাম, মানে জলেতে হাতও দিতে পারছি না, এরকম অবস্থা, এত ঠান্ডা। আর এখানে লাইন পড়ে গেছে। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর, চকচক চকচক করছে। আর এখানে দেখো স্বামী বিবেকানন্দ, রামপ্রসাদ, সারদামণি তিনজনেরই আছে। তো এবারে আমরা লাইন দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ তোমরা মন্দিরে ঢুকছে। হ্যাঁ, ওখানকার নিয়ম যেটা দেখলাম, প্রত্যেকটা মন্দিরে ঢুকতে গেলেই মাথা নিচু করে ঢুকতে হবে, আর পাহাড় কেটে যদি যদিও বা তৈরি করা। তো এখানে ঢুকতে গিয়ে সবথেকে বড় ঘটনা ঘটেছে আমার সাথে, আমার মাথায় লেগে গেছে ভীষণ জোরে পাহাড়। আমি বুঝতে পারিনি যে নিচু হয়ে নিচু হয়েই যেতে হবে। আমি নিচু হয়ে উঠে দাঁড়াতে গেছি, আমার মাথা পুরো ফুলে গিয়েছিল। তো যাই হোক, এখানে রীতিমতো আমরা হামাগুড়ি দিয়ে যাচ্ছিলাম, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। শুধু আমরা নয়, প্রত্যেকেই এখানে হামাগুড়ি দিয়ে যাচ্ছিলো, কারণ উঠে দাঁড়ানো যাবে না। আর আমি মাথাতে হাত বোলাচ্ছি, আমার মাথাটা অনেকটাই ফুলে গিয়েছিল, একদম আলু হয়ে গিয়েছিল। আর এখানটা অন্ধকার, যেহেতু পাহাড় কেটে পাহাড়ের ভেতর দিয়ে ঢুকতে হচ্ছে। তবে আমরা অনেক মন্দিরেই গেছি, সব জায়গাতেই এই ব্যাপারটাই দেখলাম যে যে কোনো মন্দিরে ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকতে হবে, মানে মন্দিরের গেট একদম ছোট। তো এখানে দেখতে পাচ্ছ খুব মজা করে করে এখানে হামাগুড়ি দিয়ে উঠছি, আর রাস্তাটা একদম স্লিপ, আর পাশে বিশ্বজিৎ দা আর বিল্টু দা, আমরা তিনজনেই হামাগুড়ি দিয়ে উঠছি। তোমাদের দাদাও হামাগুড়ি দিয়ে উঠছিলো, ও ভিডিওটা যেহেতু করছে সেহেতু ওকে দেখাতে পারিনি। আর একদমই ছোট রাস্তার খুব মজা করতে করতে আমরা ঢুকছিলাম। আর সবথেকে বড় কথা, মায়ের দর্শন করে তো মন ভালো হয়ে যাবেই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল, আমরা এই মন্দিরের কাছে পৌঁছেছি মোটামুটি প্রায় তিনটে, আর সবারই ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। তো এখানে দেখো মা বৈষ্ণব দেবী, ভিডিওটা যেহেতু করা যায় না, আমরা লুকিয়ে ভিডিও করেছিলাম। আর এখানে এই ঘিয়ের প্রদীপটা সারাক্ষণ জ্বলতে থাকে।
তো আমরা এখন আছি কুল্লু, এটা কি বৈষ্ণব দেবী মন্দিরে। পুজো দেওয়া হয়ে গেছে, ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে বাইরে, আর ওই দিকটা দেখো পাহাড়।
তো তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে ভাগ্য ভালো, তার কারণ হচ্ছে আমরা ওখানে মায়ের ভোগ খেতে পেরেছি। সত্যি ভাগ্য না ভালো থাকলে খেতে পারতাম না। তো যাই হোক, এখানে দেখো আরও ওই মন্দিরের আশেপাশে আরও অনেক মন্দির আছে। এখানে মহাদেব শুয়ে আছেন, মা কালী আছেন, কিন্তু অন্য ধরনের রূপ এই সবগুলো। মা সন্তোষী মা আছেন, এখানে অনেক মাই আছেন, আমি সবগুলো সবগুলো ঠাকুরের নাম জানি না। এখানে একটা দুর্গা মূর্তি আছে, কিন্তু অন্য একটা নাম দেওয়া ছিল, তাও আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো যাই হোক, ওপর থেকে মন্দিরের ওপর থেকে নিচের এই ভিউজটা, মানে এই কুল্লু রিভারটার খুব সুন্দর ভিউজ ছিল। তো নিচে গিয়েও তোমাদেরকে দেখাবো। তো এখন উঠছি আমরা মন্দিরের আরও উঁচুতে। মন্দিরটা ঘুরে ঘুরে অনেকটা উঁচুতে উঠতে হবে, সে কারণে অনেকটা উঁচুতেই উঠেছি। আর এতটা ঠান্ডা লাগছে, সত্যি খুবই ঠান্ডা। খালি পায়ে যেহেতু উঠতে হয়েছে, পাটা তো একদম বরফ হয়ে যাচ্ছে, মানে মোজা পরেছি, মোজার ভেতরেও ঠান্ডা লাগছে। আর উপর থেকে সত্যি নিচের ভিউজটা খুব সুন্দর। আর নদীতে হচ্ছে রিভার র্যাফটিং, যেটা তোমাদেরকে একদম সামনে থেকে গিয়ে দেখাবো। তো যাই হোক, এখানে দেখো আরও ঠাকুর আছে, মা মহালক্ষ্মী, এই ঠাকুরটার নাম আমার মনে আছে।
তো চলো নিচেও এবার চলে এসেছি আমি। আর নদীর ধারে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাতেও দেখো আমি তো টুপি পরিনি, কারণ আমার টুপি পরতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, নদীটা দেখো খুব সুন্দর, দুদিকে পাহাড় পাহাড় আর ওই পাথরগুলো পড়ে আছে। তো আমি এখানে এসে যেটা করব ভেবেছিলাম সেটা করেছি, সেটা হলো এই জিনিসটা। পাহাড়ে এসে পাহাড়িয়া পোশাক পরবো না তা কখনো হয়? তো এখানে এখন ওনারা আমাকে এই পাহাড়িয়া পোশাক পরিয়ে দিচ্ছেন। আমার খুব ইচ্ছা ছিল এরকম পাহাড়িয়া পোশাক পরে ছবি তুলবো, তবে সত্যিই বলতে আমাকে একটুও ভালো লাগছিল না, আমাকে একটুও মানাচ্ছিল না। তোমরা জানাবে আমাকে কেমন লাগছিল, আমি জানি আমাকে ভালো লাগছে না। আর এখানে এই দিদিটা, এর নাম হচ্ছে মায়া। আমি অনেকক্ষণ কথা বলেছি ওনার সাথে, আর উনি এখন তোমাদের দাদাকে জোর করছিল যে কাপল ফটো তুলবে, তোমরা দুজনেই পরো। তবে তোমাদের দাদা এইসব একদমই পরতে পছন্দ করে না। তবে আমি পরবো বলেছিলাম আর পরেওছি। আর খুব সুন্দরভাবে ওনারা খুব তাড়াতাড়ি করে ফিট করে দিচ্ছে জামাটাকে। দূরে তোমরা দেখতে পাচ্ছ রিভার র্যাফটিং হচ্ছে। আসলে এখানে অনেক রাইডই হচ্ছে, আমরা কিছুই করিনি, তার কারণ অনেকটা সময় লাগে আর জল আমি ভীষণ ভয় পাই, তো জলের কোনো কিছু করব না। আর এখানে রিভার র্যাফটিং করতে গেলে পোশাক চেঞ্জ করতে হবে, সে কারণে আমি আরোই করিনি। আর ঠান্ডা জলে যদি ভিজে যাই আরও ঠান্ডা লাগবে, সে কারণে আমি একদমই করিনি। ঠান্ডা জল মানে এখানে ফ্রিজে রাখার মতো জল না, এর থেকেও অনেক গুণ বেশি ঠান্ডা জল, তো সে কারণে আর আমি এসব করিনি। সবথেকে ইচ্ছা ছিল একটা জিনিস, যেটা হচ্ছে প্যারাগ্লাইডিং, যেটা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওনা ওটার কস্ট অনেকটা বেশি ছিল, আর শুধু আমি একা করতাম, তো ওরাও এখন যেতে মানে রাজি হচ্ছিল না, তোমাদের দাদারা বলেছিল পরে, তো সে কারণে আর রিভার আমার সরি রিভার র্যাফটিংই বলতে চাচ্ছি, প্যারাগ্লাইডিং করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর করে আমাকে সাজিয়ে দিচ্ছে। এই হার হারটাই আমার ভীষণ পছন্দ হয়েছে। তো সত্যি খুব ভালো লাগছিল। পাহাড়ে এসে পাহাড়িয়া পোশাক না পরলে তো হবে না বলো, তো সে কারণে আমি ভেবেও এসেছিলাম। আর অনেক জায়গায় দেখছিলাম, যেরকম কুফরিতে গিয়েও আমি দেখেছিলাম, তো ওখানে করবো বলেছিলাম, কিন্তু ওখানের থেকেও এখানের ভিউজটা আরও সুন্দর। তো তোমরা কিন্তু জানাবে যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমি জানি অনেকেই দেখো, অনেকেই অপেক্ষা করেছিলে যে আমি কবে ভিডিওগুলো দেবো, অনেকেই আমাকে বলেছো, তো তোমরা জানিও আমাকে কেমন লাগছে। আর এই যে দেখো কত সুন্দর রিভার র্যাফটিং হচ্ছে। তো করার তো ইচ্ছা ছিল, কিন্তু ভয় পাই, যেমনটা তোমাদেরকে বললাম, তবে দেখেই আমার ভীষণ মজা লাগছিল। আর নদীর জল তো স্থিরই নয়, একভাবে বয়ে যাচ্ছিল। আর এই যে আকাশে তোমরা কি দেখতে পাচ্ছ একদম ছোট ছোট, হ্যাঁ এইগুলোই হচ্ছে প্যারাগ্লাইডিং। তো আমার তো খুব ইচ্ছা, আমি জানি আমি ভয় পাবো, তাও আমার করার ইচ্ছা ছিল, কিন্তু আমার একার ইচ্ছা ছিল, এদের কারোর ইচ্ছা ছিল না। আর অনেকটা সময়েরও ব্যাপার ছিল, রাজি হয়ে গিয়েছিলাম যে হ্যাঁ করবো, চলো প্রথমবার এসেছি, কিন্তু অনেকটা সময়েরও ব্যাপার ছিল, আমাদেরকে ঠিক টাইমে manali তে পৌঁছাতে হতো, আর সবাই খুব টায়ার্ড ছিলাম, সে কারণে আর যাওয়া হয়নি।
আর এই manali র রাস্তাগুলো দেখো কত সুন্দর লাগছে, একদম ছবিতে দেখা রাস্তা লাগছে। ওই সাইডটাতে দেখো মানে রিভারটা, আর শুকনো শুকনো গাছ, যদি স্নোফল হতো তাহলে তোমরা ভাবো আরও কতটা সুন্দর দেখতে হতো। আর হ্যাঁ, আমরা manali তে একদম ঢুকেও গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের হোটেলে পৌঁছিয়ে যাব। আর manali র রাস্তাঘাটও ভীষণ পরিষ্কার। আর দূরে পাহাড়ে আমি কিন্তু একটু একটু বরফ দেখতে পেয়েছি। তো তো আমি বুঝতে পারছি তোমরাও কিন্তু বরফটা এখনও আমার ব্লগে দেখতে পাওনি, একটু ওয়েট করো, কালকে vlog বা তার পরের দিনের ভ্লগে নিশ্চয়ই দেখতে পাবে, কোনো একটা ভ্লগে তোমরা দেখতে পাবে বরফ। কারণ আমি দেখতে পাচ্ছি এত দূর থেকে, তোমাদের পক্ষে দেখাটা সম্ভব নয়, আমি জানি ভিডিওর মাধ্যমে। তো যখন একদম স্নোর মধ্যে আমরা থাকবো সেই সব জিনিসগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো একটা প্যারাশুট বড়, আমরা অনেকটা রাস্তা যেতে যেতে এই প্যারাশুটগুলো দেখছিলাম। তো আমরা হোটেলে চলেও এসেছি, আর হোটেলের অপোজিটেই এই দুই পাহাড়েই আমরা অনেকটাই বরফ দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ, পুরো বরফে ঢেকে যায়নি, কারণ যেমনটা বললাম স্নোফল হয়নি, তবে অনেকটাই বরফ ছিল। আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেলে ইন করে গেছি। আর এখন ওরা সবাই মিলে যা যা ফর্মালিটিসগুলো ছিল সেই সবগুলো করে নিচ্ছে। আর এই যে হোটেলটা, হোটেলটাও সুন্দর, খুব একটা খারাপ নয়, তবে কটেজটা আমার বেশি ভালো লেগেছে। আর এই হোটেলে ঢোকাতে আরও আরও ঠান্ডাটা বেশি বেশি করে লাগছিল। তো এখন দেখো কটা বাজে, পাঁচটা পনেরো। তো যাই হোক, সাড়ে পাঁচটা, পাঁচটা পনেরোর ভেতরেই চলে এসেছিলাম। তো এখন লিফটে করে আমরা যাচ্ছি থার্ড ফ্লোর। আমাদের থার্ড ফ্লোরেই দুটো রুম, মানে একটা ওদের একটা আমাদের। আর এখানে দেখো আমাকে মিররে দেখা যাচ্ছে, আমি একদম প্যাক হয়ে গেছি সোয়েটারে, ভীষণ ঠান্ডা লাগছিলো। আমার মনে হচ্ছিলো এইখানে এসে আরও বেশি ঠান্ডা লাগছিলো। তো চলো, এটা হচ্ছে আমাদের রুম। আর রুমটাও খুব বড়, খুব ভালো, ভীষণ বড় ছিল। এটা হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটাও খুব সুন্দর ছিল, মানে সব কিছুই খুব ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। জানে আমরা আসবো সে কারণেই পরিষ্কার করে রেখেছে। এখানে হচ্ছে আমাদের বেড, এখানে টি টেবিল। তো চলো ভ্লগটা আর বেশি বড় করব না, এই রুমের ভেতর থেকে বাইরে থেকে কি দেখা যায় সবটাই তোমাদেরকে নেক্সট ভ্লগে দেখাবো। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।